Are you ready for it?
আলো অনেকটাই কমে এসেছে, যদিও এখন মাত্র দুপুর 2টো বাজে। সার্বিয়াতে আমি যে সময় আসলাম সূর্য ডুবে যায় 3টা বেজে 40 মিনিটে। সো দিন খুবই ছোট। আমি এখন আছি সার্বিয়ার Novi Sad শহরের রিনেক বা মেইন স্কোয়ার এখানে। তো আলো কম, এমনিতে আমি কালো মানুষ, দেখতে পাবেন কিনা জানি না, ব্রাইটনেস বাড়ায় দেওয়ার চেষ্টা করবো ডেফিনেটলি। তো আমি সেন্ট্রামে যেয়ে কিছু ভিডিও করবো আপনাদের জন্য।
সার্বিয়া কিন্তু মাত্র 18 বছর বয়সের সাবালক। শুনতে অবাক হচ্ছেন? হ্যাঁ, 2006 সালে সার্বিয়া স্বাধীন হয়েছে, তাই আজকে সার্বিয়ার বয়স 18 বছর।
Hello, welcome to Serbia. Welcome to সার্বিয়াতে আছি আমি নভিসদে। Novi Sad বিল্ডিংয়ের সামনে একটা গভর্নমেন্ট অফিস, এখানে রেজিস্ট্রেশন করতে হয় যারা নতুন আসে তাদের জন্য, এবং আরও অনেক সুযোগ সুবিধা নিয়ে আপনাদের সাথে কথা হবে। Thank you.
তবে এই সার্বিয়ার জন্ম কিন্তু 2006 সালে না, 1345 সালে সার্বিয়ান সাম্রাজ্য গঠিত হয়।
ইউনিভার্সিটি সিঙ্গিদুনুম। ইউনিভার্সিটি সিঙ্গিদুনুম হচ্ছে নভিসদের পাবলিক ইউনিভার্সিটি। এটা একদম নভিসদের সেন্ট্রামে অবস্থিত। আমি একটু পরে আপনাকে সেন্ট্রামটা দেখাবো, ওই যে ওই সাইডে যেতে হবে আমাকে সেন্ট্রামে যাওয়ার জন্য। এটা কন্টিনেন্টাল হোটেলের ঠিক পাশেই।
আর এটা হচ্ছে Novi Sad সেন্ট্রামের আন্ডারপাস। আর রাস্তা পারাপার হওয়ার জন্য মাটির নিচ দিয়ে আন্ডারপাস দিয়ে আমাকে সিঙ্গিন্দুনুম ইউনিভার্সিটি থেকে ওল্ড টাউনের ওই পাশটাতে যেতে হচ্ছে। তো আমি ভিডিওতে দেখাচ্ছি, আন্ডারপাসে অনেকটা শপিং মলের মতো দোকানপাটও আছে। Novi Sad আন্ডারপাস এত বড় না, অন্যান্য বড় শহরগুলোতে, মেগা সিটিগুলোতে আরও বড় হয়, তবুও সুন্দর। এরা ছোট পরিসরে বেশ ভালোই সাজিয়েছে। 1345 সালে সার্বিয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠা হওয়ার পরে 1540 সালে আবার সার্বিয়া পরাধীন হয়ে যায় অটোমেন সাম্রাজ্যের কাছে। এরপরে দীর্ঘদিন পরে সার্বিয়ার বর্তমান বর্ডার গঠিত হয় 1945 সালে। যুগোস্লাভিয়ার মধ্যে সার্বিয়া পরাধীন ছিল। এবং তবে যাই বলুন, আমার কাছে কিন্তু সার্বিয়ার এই Novi Sad সিটিটা ছবির মতো সুন্দর লেগেছে। তো আশা করি আপনারাও আসলে আপনারা ঘুরবেন, ভালো লাগবে। আমি সামারে আবার আসব, আবার ভিডিও করব, আবার দেখা হবে। তো আমাকে সাবস্ক্রাইব করুন যাতে ভবিষ্যতে দেখা হয়। Thank you.